মিনাসান কনিচুয়া, ওয়াতাশি ওয়া সাজ্জাদ তো মোশিমাস। আমি এর আগের দুটি ভিডিওতে কাঞ্জি, ভোকাবুলারি এবং রিডিং সেকশন নিয়ে আলোচনা করছি। আজকের ভিডিওতে লিসেনিং নিয়ে আলোচনা করব। লিসেনিংয়ের প্রশ্ন কী ধরনের হবে আজকের ভিডিওতে সেই ধারণাটি পাবেন। আশা করি শেষ পর্যন্ত থাকবেন।
いちからよんの中から正しい答えを一つ選んでください。
いちばん。
クラスで先生が話しています。
ক্লাসে শিক্ষক কথা বলছে।
学生は今日うちでどこを勉強しますか？
গাকসে ওয়া কিও, ছাত্ররা আজকে দোকোয়ে বেনকিউ শিমাসকা, উচিদে দোকোয়ে বেনকিউ শিমাসকা, বাড়িতে কি পড়বে, কোথায় থেকে পড়বে।
では、今日はにじゅうページまで終わりましたから、
দেওয়া আজকে বিশ পেজটি সম্পন্ন হয়েছে বলে
にじゅういちページは宿題ですね。
নিজু ইসি পেজি, অর্থাৎ একুশ পেজ বাড়ির কাজ। এক নম্বরটা দেখেন।
全部ですか？
তারপর হচ্ছে জেনবু দেশকা, ছাত্র বলল কি একুশ পেজ পুরাটা করব?
いえ、にじゅういちページのいちばんです。
ইয়ে না, নিজু ইসি পেজ ইনো ইসি বান্দেজ, একুশ পেজের এক নাম্বারটা,
にばんはクラスでします。
দুই নাম্বারটা ক্লাসে করব। তাহলে আমাদের সঠিক উত্তর হচ্ছে তিন নাম্বার। এরপর হচ্ছে মন্দাই দুই। মন্দাই একের প্রথমে প্রশ্ন শুনতে হবে, প্রশ্ন শুনে উত্তরটা প্রশ্নের মধ্য থেকে বের করতে হবে, কথোপকথনের মধ্য থেকে বের করতে হবে। প্রশ্নটা শুরুর দিকে একবার বলবে, শেষের দিকে কথোপকথনের পরে একবার বলবে। আপনাদের লক্ষ্য থাকবে যে প্রথম দিকে যেন প্রশ্নটা মিস না হয়ে যায়, তাহলে আমরা কথোপকথন চলার সময় উত্তরটা ওইখান থেকে নিয়ে ফেলতে পারবো। যখন শেষে শুনবো তাহলে আমরা একটু কঠিন হয়ে যাবে। এরপরে দেখা যাক। এরপর হচ্ছে মন্দাই দুই। মন্দাই দুই এই টাইপের প্রশ্ন থাকবে, একটু চিন্তার মাধ্যমে দিতে হবে, চিন্তা বিবেচনা করে দিতে হবে।
学生は今日、うちでどこを勉強しますかのいちからよんの中。
ああ、この男の
いちばん、
এক নম্বরটা
女の人と男の人が写真を見ながら話しています。
অন্যান্যহিত এবং ওতোকোনোহিত শাসিনমি নাগারা হানাশতেইমাস। অন্যান্যহিত এবং ওতোকোনোহিত ছবি দেখে কথা বলছে। অন্যান্যহিত হচ্ছে মহিলা, ওতোকোনোহিত হচ্ছে পুরুষ।
田中さんの妹はどの人ですか？
তানাকা-সানের ছোট বোন কে? এই মানুষগুলোর মধ্যে তানাকা-সানের ছোট বোন কে?
ああ、この男の人が田中さんですか。
এখানে একজন পুরুষ আছে, উনি হচ্ছে কে? তানাকা-সান। এই লোকটি হচ্ছে তানাকা-সান।
ええ。その隣の人が奥さんで、
তোনারিনোহিত পাশে হচ্ছে ওনার ওয়াইফ।
前にいる女の子が田中さんの子供です。
মাইনি ওন্না কো, সামনে মেয়েটি হচ্ছে তানাকা-সানের বাচ্চা।
かわいいですね。
কাওয়াই দেসনে, খুবই সুন্দর।
この帽子をかぶっている人は誰ですか？
টুপি পরা মেয়েটি কে?
田中さんの妹さんです。
তানাকা-সানের ছোট বোন।
そうですか。
তাই নাকি?
じゃあ、このメガネをかけている人は？
মেগানেও কাকেতে ইরুহিত ওয়া, চশমা পরা মহিলাটি, চশমা পরা মেয়েটি।
ああ、そちらは妹さんの友達です。
সোচিরা ওয়া ইমোতো-সান নো তোমোদাচি দেসু, এটা হচ্ছে ওনার ছোট বোনের বান্ধবী।
田中さんの妹はどの人ですか？
তানাকা-সানের ছোট বোন কোনটি বা কে? তাহলে আমরা দেখতে পাচ্ছি তানাকা-সানের পাশে দুইজন মেয়ে দাঁড়ানো আছে, একজন হচ্ছে ওনার ওয়াইফ, আরেকটা টুপি পরা যিনি দাঁড়িয়ে আছে উনি হচ্ছে ওনার ছোট বোন। এরপরে চশমা পরা মেয়েটি হচ্ছে ছোট বোনের বান্ধবী। তাহলে তিন হচ্ছে আমাদের সঠিক উত্তর। এরপরে দেখা যাক, এরপর হচ্ছে মন্দাই তিন। মন্দাই তিনে ইয়াজিরো মন্দাই তিনে ইয়াজিরোশি হিতো, অর্থাৎ তীর চিহ্নওয়ালা ব্যক্তিটি কি বলবে, এই ব্যক্তিটাকে কি বলবে, এটাই হচ্ছে মন্দাই তিনের প্রশ্নের ধরন। এখানে তিনটা উত্তর থাকবে, তিনটা উত্তর থেকে যে কোনো একটা বাছাই করে নিতে হবে, যেটা সঠিক সেটা বাছাই করে নিতে হবে।
問題さん。
問題さん。
にばん。
友達の辞書を使いたいです。
তোমোদাচি নো জিশো বন্ধুর ডিকশনারি সুকাইতাই ব্যবহার করতে চাই।
何と言いますか？
বন্ধুকে, এই বন্ধুকে, উনি হচ্ছে বন্ধু, এই বন্ধুকে তীর চিহ্নওয়ালা ব্যক্তিটি কি বলবে?
いち、
এক নাম্বার,
この辞書ありがとうございました。
কোনো জিশো আরিগাতো গোজাইমাশিতা, এই ডিকশনারির জন্য ধন্যবাদ। উনি ব্যবহার করতে চাচ্ছে, ধন্যবাদ দিলে তো হবে না, এটা হচ্ছে অনুমতি নিতে হবে, এই টাইপের কথা বলতে হবে।
に、
この辞書貸してください。
কোনো জিশো কাশতে কুদাসাই, এই ডিকশনারিটি ব্যবহার করতে, এই ডিকশনারিটি ধার পেতে পারে কি বা ধার দিবেন কি? কাশতে কুদাসাই, কাশি মাসাত্ত ধার দেওয়া, দয়া করে ধার দিন।
さん。
この辞書いいですよ。
ই দেশীয়, খুবই ভালো। তাহলে কোনো জিশো কাশতে কুদাসাই, দয়া করে এই ডিকশনারিটি ধার দিন। তাহলে আমাদের আনসার হচ্ছে দুই। এরপর হচ্ছে মন্দাই চার।
一つ選んでください。
মন্দাই চারের কোনো প্রশ্ন থাকবে না, এটা শোনার মাধ্যমে দিতে হবে। লিসেনিংটা শুনে উত্তরটা এখান থেকে নিয়ে বৃত্ত ভরাট করতে হবে। এখানেও তিনটা উত্তর থাকবে, তিনটা উত্তর থেকে যেটা সঠিক উত্তর এটা বেছে নিতে হবে।
いちばん。
お国はどちらですか？
এক নম্বর প্রশ্ন হচ্ছে ওকুনিওয়া দোচিরা দেশকা, আপনার দেশ কোথায়?
いち、
あちらです。
আচিরা দেশ এখানে।
に、
アメリカです。
আমেরিকা দেশ, আমেরিকা।
さん。
部屋です。
হেয়া দেশ রুম। তাহলে উত্তর হচ্ছে দুই। আপনার দেশ কোথায়? উত্তর হবে কি আমেরিকা। তাহলে আমরা দুইটা নিতে পারি, দুইটা সঠিক উত্তর। বাকি হচ্ছে হিয়া এবং আরেকটা হচ্ছে কি আচিরা দেশ, এই উত্তরগুলো হবে না। আল্লাহ হাফেজ। তাহলে আমাদের লিসেনিং স্যাম্পল কোয়েশ্চেন লিসেনিংটা সম্পূর্ণ হয়েছে, সম্পূর্ণ করা হয়েছে। আপনারা বারবার দেখবেন, তাহলে বুঝতে পারবেন। এরপরে দুই হাজার সতেরো সালের একটা প্রশ্ন, এন ফাইভের একটা প্রশ্ন আমি সমাধান করব শুরু থেকে একেবারে। আশা করি আপনারা সঙ্গে থাকবেন লিসেনিং সহ।